আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর সময়ের ঘটনা। খেলাফতে রাশেদার সময় দু একজন সাহাবী বর্ণনা করতেন, কোনো নামাজির সামনে দিয়ে যদি কুকুর, গাধা বা কোনো নারী হেঁটে যায় তবে নামাজির নামাজ ভেঙে যাবে। একদিন এই কথা শুনে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাগান্বিত হয়ে বলে উঠলেন, তাহলে নারীও কি একটা ইতর প্রাণী? এ কেমন ইনসাফ তোমাদের? আমরা কুকুর আর গাধার সমতুল্য হয়ে গেলাম। আল্লাহ রাসূল নামাজ পড়তেন আর আমি তার সামনে শুয়ে থাকতাম, তখন তো কোনো সমস্যা হতো না। এরপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বিপরীতে ফতোয়া দিলেন, এমন ঘটলে নামাজ নষ্ট হবে না। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার রায়ের উপরেই ফতোয়া নির্ধারিত হয়। মূলত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন কোনো মাসলা মাসাইলের ব্যাপারে মতামত পেশ করতেন, তখন সমগ্র মুসলিম সালতানাতে তার বিরুদ্ধাচরণ করার মতো সাহস কেউ পেত না। Abu Hurairah, Ibn Omar, Ibn Abbas, Abu Said Khudri, Anas ibn Malik রাদিয়াল্লাহু আনহুমের মতো হাদিস বর্ণনাকারী সাহাবীরাও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার রায়কে বিনা বাক্য ব্যয়ে মেনে নিতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার অভিজ্ঞতা, জ্ঞান এবং প্রজ্ঞার কাছে সকলেই ছিলেন নতজানু। একজন উম্মুল মুমিনিন হওয়ার পাশাপাশি আম্মাজান আয়েশা ছিলেন সেই সময়কার বিজ্ঞ ধর্মবেত্তা। আজকে নারী অধিকার নিয়ে মুসলিম রমণীরা বড় সংকোচ বোধ করেন, নিজেদের নিয়ে তারা খুব হীনমন্যতায় ভোগেন। মুসলিম উম্মার সবচেয়ে বড় নারীবিদ ব্যক্তিত্বের নাম আয়েশা বিনতে আবু বক্কর। ধর্মীয় জ্ঞান আর বিদ্যায় নারীর অগ্রগতিতে আম্মাজান আয়েশা ছিলেন পথিকৃৎ। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থাকার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে শিক্ষা গ্রহণ করা প্রায় পঞ্চাশ জন নারী শিক্ষার্থীর নাম উল্লেখ করেছেন, যারা বিভিন্ন সময়ে আম্মাজান আয়েশার কাছ থেকে ধর্মীয় বিষয়াদি শিক্ষা লাভ করেন। ইমাম জুহুরি এবং হাসান বসরির মতো বিখ্যাত ইমামগণ তাদের কাছ থেকে হাদিস রপ্ত করতেন। এছাড়াও নারী অধিকার, নারী শিক্ষা, বিয়েতে কন্যার সম্মতি প্রদান, কুসংস্কার দূরীকরণ, স্বামী এবং পিতার সম্পত্তিতে নারীর অংশীদারিত্ব, নারীদের তালাক এবং ইদ্যত সহ বিভিন্ন বিষয় নিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জোর গলায় কথা বলেছেন। রাসুলের সমগ্র জীবনের ভাষ্যকার হিসেবে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মুসলিম উম্মার নারী অধিকারের সর্বশ্রেষ্ঠ রোল মডেল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী অধ্যয়ন করলে নারী অধিকারের আর কোনো স্লোগানের প্রয়োজন পড়ে না। খেলাফতে রাশেদার সময়কালে সমগ্র মুসলিম বিশ্বের সম্মান এবং ভালোবাসার পরশমণি হয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যাপন করেছিলেন তার নিরালা জীবন। মদিনায় মসজিদে নববীর পাশে তার ছোট্ট ঘরটি হয়ে উঠেছিল সকলের জন্য আলোর আধার। উম্মতের মধ্যমণি হয়ে আম্মাজান আয়েশা রাসুলের রেখে যাওয়া ইসলামকে আলোকিত করে তুলেছিলেন পুরো মুসলিম বিশ্বে। তবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের গভীর বেদনাময় অধ্যায় ছিল ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু নিহত হওয়ার পরবর্তী বিশৃঙ্খলার সময়টাতে। এই বিশৃঙ্খলা একসময় এমন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে উম্মতের অভিভাবক হিসেবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে পর্দাঘেরা হুজরা থেকে বাইরে বেরিয়ে আসতে হয়। শুধু তাই নয়, বিশৃঙ্খলা প্রতিরোধ করার জন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সেনাপতি বেশে যুদ্ধের ময়দানে পর্যন্ত লড়তে দেখা যায়। কিন্তু উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কখনোই নিজেকে বাইরের পৃথিবীর সামনে প্রদর্শন করতে আগ্রহী ছিলেন না। পরিস্থিতি তাকে বাধ্য করেছিল উটের হাওদায় চড়ে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো মহান মানুষের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিতে। পরবর্তী জীবনভর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই নিয়ে আফসোস করেছেন।
যখন উটের যুদ্ধের কথা স্মরণ করতেন তখনই আম্মাজান আয়েশা অনুশোচনায় দগ্ধ হয়ে অঝরে কাঁদতেন। ইবনে সাদ বলেছেন, আম্মাজান আয়েশা আফসোস করে প্রায়ই বলতেন, হায়, আমি যদি গাছ হয়ে যেতাম, আমি যদি কোনো পাথর হয়ে যেতাম, আমি যদি সামান্য কোনো ইটের টুকরো হতাম, হায় যদি আমি নাই হতাম। যতদিন বেঁচে ছিলেন এই অনুতাপ তাকে প্রতিদিন পুড়িয়ে সোনার মতো খাঁটি করেছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর আগে স্বজনদের ওসিয়ত করে যান, তোমরা আমাকে রওজা মোবারকে রাসূলের পাশে দাফন করো না, আমি রাসূলের অবর্তমানে একটা মস্ত অপরাধ করে ফেলেছি। জীবনে একসময় ডাক এলো ওপারের। ভাটার টানে তরি তখন তটে ভিড়ার জন্য অপেক্ষমান। সেই কিশোরীবেলার মাত্র দশটা বছর আম্মাজান আয়েশা রাসূলের প্রেমে ভরে নিয়েছিলেন তার ভালোবাসার অকুল পাথার। বাকি সারাটা জীবন আম্মাজান আয়েশা কাটিয়ে দিয়েছিলেন সেই প্রেমের সায়রে সাঁতার কেটে। প্রতিদিন কামনা করতেন রাসূলের সঙ্গে মিলিত হবার। ফের দুজন মিলে চন্দ্রালোকিত রাতে হাঁটবেন মদিনার অলিতে গলিতে। অবশেষে এতদিন পর তার ডাক এলো। রাসূলের প্রিয়তমা প্রস্তুত হলেন প্রিয়তম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে শুরু করতে আর এক নতুন জীবন। মৃত্যুর কিছুদিন আগে আম্মাজান আয়েশা মদিনায় নিজের কুটিরে শয্যাশয়ী হয়ে পড়েন। অসংখ্য মানুষ সাক্ষাতের উদ্দেশ্যে তার দরজায় ভিড় করত। কেউ কুশল জিজ্ঞেস করলে হাসি মুখে বলার চেষ্টা করতেন, ভালো আছি। এ সময় একদিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাক্ষাতের অনুমতি চাইলেন। আম্মাজান আয়েশা ইতস্তত করতে লাগলেন। ভয় ছিল তিনি হয়তো এসেই তার প্রশংসা শুরু করে দেবেন। কিন্তু বোনের ছেলেরা আম্মাজান আয়েশাকে বোঝালেন, আপনি উম্মুল মুমিনিন, তিনি আপনাকে সালাম জানাতে এসেছেন। আম্মাজান আয়েশা তখন বললেন, তোমরা যদি চাও তবে তাকে ডেকে আনো। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ভিতরে এলেন। উম্মুল মুমিনিনের ধারণা সত্য হল। ইবনে আব্বাস বসেই বলতে শুরু করলেন, সেই ছোট্টকাল থেকেই আপনার নাম উম্মুল মুমিনিন, আপনি রাসূলের প্রিয়তমা স্ত্রী। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হওয়ার জন্য আপনার দেহ থেকে প্রাণটি বের হওয়ার সময়টুকু শুধু অপেক্ষা। যে রাতে আপনার হাড়টি হারিয়ে যায়, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি তালাশ করেন এবং লোকেরা পানি পেল না। তখন আপনার কারণেই আল্লাহ তাআলা তায়াম্মুমের বিধান অবতীর্ণ করেন। আপনার নির্দোষিতা এবং দোষমুক্তির কথা জিবরাইল আলাইহিস সালাম সপ্ত আকাশ থেকে নিয়ে এসেছেন। কিয়ামত পর্যন্ত প্রতিটি মসজিদে পাঠ করা হবে এইসব আয়াত। ইবনে আব্বাস আরও কিছু বলতে চাইছিলেন, কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে থামিয়ে দিয়ে বললেন, ইবনে আব্বাস, আপনি আমাকে এই প্রশংসা থেকে ক্ষমা করুন। আমি কেবল এতটুকুই চাই যে আমার যদি অস্তিত্বই না হতো। সময় ফুরিয়ে আসছে। তেরো জুন ছয়শো আটাত্তর খ্রিস্টাব্দ, সাতান্ন অথবা আটান্ন হিজরি সালের রমজান মাসের সতেরো তারিখ। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের শাসনকালের শেষ সময় চলছিল। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বেশ কিছুদিন থেকে অসুস্থ। রাতের বেলা অসুস্থতা আরও বেড়ে গেল। মসজিদে নববীতে আগত মুসল্লিরা এশার নামাজ শেষে আম্মাজান আয়েশার জন্য দোয়া করলেন। বেতের নামাজ শেষ করে যখন সবাই মসজিদ থেকে বেরুতে যাবেন, এমন সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা থেকে মৃত্যু সংবাদ গঙিয়ে উঠল মদিনার পুরো বাতাসে। পুরো মদিনা তখন স্তব্ধ হয়ে গেল নিমিষেই।
কান্নার রোল পড়ে গেল ঘরে ঘরে। রাসুলের প্রেমময় জীবনের অনিঃশেষ আলোকবর্তিকা নিভে গেল আজ নিশিবেলায়। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছিলেন তাকে যেন রাসুলের অন্যান্য স্ত্রীদের সঙ্গে জান্নাতুল বাকিতে দাফন করা হয়, কাফন এবং দাফনে যেন দেরি না করা হয়, যাতে লোকজন তার জানাজা দেখতে না পারে। তার কথা মতো এমনই করা হলো। রাতের তাহাজ্জুদের সময় তাকে জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। রাতের বেলা হওয়া সত্ত্বেও জান্নাতুল বাকিতে এত লোকের সমাগম ঘটেছিল, এমন সমাগম এর আগে কখনো দেখা যায়নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই সময় মদিনার ভারপ্রাপ্ত গভর্নর ছিলেন। তিনিই জানাজার নামাজ পড়ান। কাসেম ইবনে মুহাম্মদ, আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান, আবদুল্লাহ ইবনে আতিক, উরওয়াহ ইবনে জুবায়ের এবং আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম রাসুলের ভালোবাসার ছোট্ট পাখিকে মদিনার মাটিতে অতল অন্ধকারে শুইয়ে দেন। রাসুলের প্রিয়তমা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘুমিয়ে গেলেন রাসুলের শহরে। ভালোবাসার চিরন্তন সিলমোহর পৃথিবীর বুকে এঁটে দিয়ে গেলেন, যা অনাগত উম্মতকে দিশা দিয়ে যাবে অনন্তকাল। তিনি উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা। তিনি অমরাবতী, তিনি অবিস্মরণীয়।